আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইঞ্জিনিয়ার নুরুজ্জামান আছি বরাবরের মতো পিডি কনস্ট্রাকশন কনসালটেন্সির পক্ষ থেকে। আজকে আমাদের প্রোগ্রামে উপস্থিত হয়েছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই ইঞ্জিনিয়ার জসিম উদ্দিন। তিনি তার পরিচয়টা একটু আপনাদের সামনে দিবে। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ প্রজেক্ট বিষয়ে আলোচনা করব, যেটা শ্রীমঙ্গলে হবে। তো সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমত তার পরিচয়টা আমরা জেনে নিই।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আমি ইঞ্জিনিয়ার জসিমউদ্দিন, আমি ডট ডিজাইন এর কর্ণধার। একাধারে আমরা কাজ করছি কনসালটেন্সি নিয়ে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় বড় প্রজেক্টগুলো নিয়ে আমরা কাজ করছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা শ্রীমঙ্গলে একটি রিসোর্ট নিয়ে কাজ করছি। ও ব্যাপারে আমার খুব প্রিয় এক ছোটো ভাই নুরুজ্জামানের সাথে এই প্রজেক্টটি নিয়ে আলোচনা করছিলাম। তো সেই আলোচনার বিষয়বস্তুগুলো নিয়ে আমরা কথা বলছিলাম। একটা ইকো রিসোর্ট নিয়ে আমরা আলোচনা করছি।
তো সুপ্রিয় দর্শক, এই রিসোর্টটা হবে শ্রীমঙ্গলের একটা খুব সুন্দর একটা জায়গায়, যেখানে মানুষ গিয়ে একটু রিফ্রেশমেন্ট হবে এবং ট্যুরিস্টদের জন্য অনেক সুন্দর একটা প্লেস হবে, যেখানে ভাই আমাদেরকে একটা প্ল্যান দেখিয়েছে, এটা জাস্ট স্ক্র্যাচ করছে, কনসেপ্ট দেখিয়েছে।
কনসেপ্ট।
এখানে জাস্ট রিসোর্টটা হবে ঠিক মাঝখানে একটা গিরিখালের মতো আছে, আর এই পাশটাতে মেইন রোড দিয়ে ঢুকে এই যে ক্লায়েন্ট যিনি আছেন তার জায়গাটা হচ্ছে এই পাশটাতে আছে, গিরিখালের অপর পাশে আছে। তো আমরা চাচ্ছি এখানে কিছু কটেজ দিয়ে এবং এখানে ওয়াকিং ওয়ে থাকবে, তারপরে হচ্ছে এখানে সিটিং জোন থাকবে, এরপরে এই পাশটাতে পুরোটা রিসোর্ট থাকবে, এক পাশে হচ্ছে টেম্পল জোন থাকবে, আর এক পাশে হচ্ছে বারবিকিউ জোন থাকবে এবং সেলফি জোন থাকবে অবশ্যই এখানে, এবং হাঁটার জন্য যথেষ্ট জায়গা থাকবে। আর প্রত্যেকটা বারান্দা থাকবে, এই যে গিরিখালের যেটার মধ্যে যেখানে পাথর থাকবে, যে ঝর্ণার যে পানিগুলো আসতেছে সেটা খুব সুন্দরভাবে দৃশ্যমান হবে। তো এটা আমরা সম্মিলিতভাবে এই প্রজেক্টটা কমপ্লিট করার চেষ্টা করব। তো জসিম ভাই, আপনার যদি এই বিষয়ে কোনো মতামত থাকে একটু বলেন।
আমরা আসলে এই রিসোর্টটি ক্লায়েন্ট থেকে যখনই পেয়েছি, রিসোর্টটি করার ব্যাপারে আমাদের সহায়তা চেয়েছে, তখন আমরা চিন্তা করলাম যে আমরা সবাই ইটকাঠের শহরে বাস করি, আমরা যখন একটু ছুটি কাটানোর জন্য, রিফ্রেশমেন্টের জন্য যখন আমরা যাই, তখন আমরা যদি গিয়ে সেই ইট কাঠের অবস্থার ভিতরে থাকি, তো সেক্ষেত্রে হয়তো বা আমাদের যে রিফ্রেশমেন্ট, সেই রিফ্রেশমেন্টটা আসে না। তো ওই দিকটা চিন্তা করে আমরা চিন্তা করলাম যে এই রিসোর্টটি হবে পুরোটাই ইকো টাইপ হবে।
হ্যাঁ,
আমরা টোটালি একটা ন্যাচারাল ম্যাটেরিয়ালস ইউজ করে বাঁশ, কাঠ অথবা এই টাইপের ইউজ করে, যেটা আমরা সাধারণত দেখি খাগড়াছড়ি, বান্দরবন অথবা অন্যান্য পাহাড়ি এলাকাগুলোতে যেভাবে দেখি, একটু ইকো টাইপের বসবাস করা আর কি।
হ্যাঁ হ্যাঁ,
বাট আমাদের মেইন কনসেপ্টটা হচ্ছে ইকো টাইপ হচ্ছে আমরা বসবাস করব, কিন্তু ভেতরে আমাদের থাকবে লাক্সারিয়াস একটা ব্যবস্থা।
লাক্সারিয়াস একটা ব্যবস্থা।
ব্যাপারটা হচ্ছে আমি যতই বলি যে আমি গিয়ে একটা টিনের ঘরে, ইট বাঁশের ঘরে থাকতে পারবো, আমি ঢাকা শহরে ধানমন্ডি থেকে বারিধারা থেকে যাব, বাট আমি বলতেছি ওখানে থাকতে পারবো, গিয়ে কিন্তু থাকতে পারবো না।
হ্যাঁ
তো এই জন্য আমরা উপর থেকে আমাদের লুকে লাইক হবে একটা ইকো টাইপ, বাট আমাদের ভিতরে যে আমরা কনসেপ্টটা ইয়ে করছি সেটা হচ্ছে অবশ্যই একটা মোটামুটি একটা লাক্সারিয়াস টাইপ একটা থাকতে পারবে।
হ্যাঁ, সিকিউরিটির একটা বিষয় আছে। হ্যাঁ হ্যাঁ, লাক্সারিয়াস ব্যবস্থা। হ্যাঁ হ্যাঁ
আর এখানে আমরা একই সাথে যেহেতু একটা গিরিখাল আছে, সেক্ষেত্রে আমরা চিন্তা করছি এখানে একটা হ্যাঙ্গিং ব্রিজ হবে, একটা ঝুলন্ত ব্রিজ হবে, যেখানে হচ্ছে কিছু ছবি টবি তোলা যেতে পারে, সেলফি তুলবে।
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু খাল আছে একটি, ওই খালটার পাশে কিছু ব্যাকএন্ড ল্যান্ড আছে, তো ওখানে হয়তোবা রাতের বেলা ক্যাম্প ফায়ার করতে পারে, অনেকে হচ্ছে এখানে বারবিকিউ করতে পারে।
বারবিকিউ, হ্যাঁ,
এই ব্যবস্থাগুলো আমরা ওখানে রাখছি। এবং অনেকে চিন্তা করে যে আমি না গিয়ে আমি ওভাবে থাকবো না, আমি টোটালি হচ্ছে ক্যাম্পিং করব। তো এখানে ক্যাম্পিংয়ের ব্যবস্থা করা হয়েছে, এখানে একটি জোন রাখা হয়েছে টোটালি ক্যাম্প টাইপের। এখানে টেন্টের মধ্যে আপনি বসবাস করতে পারবেন।
বসবাস করতে পারবেন।
আপনি একেবারে গিয়ে আপনি যেই ফিলটা নিতে চাচ্ছেন এখানে গিয়ে, আপনি গিয়ে একদম একটা টিন বাঁশ কাঠের একটা রুমেও থাকতে পারতেছেন, ইচ্ছে করলে আপনি একটা টেন্টে থাকতে পারতেছেন, অথবা আপনি একটা রিসোর্টের একটা রিল্যাক্সিং ফিল নিতে পারবেন।
হ্যাঁ, যে যে ফিলিংস নিতে চায় আর কি, রিসোর্টের একটা ফিলও নিতে, হ্যাঁ, নিতে পারবেন।
এখন এটা হচ্ছে টোটালি আপনার উপর নির্ভর করবে।
হ্যাঁ
তো আমরা এই প্রত্যেকটা ব্যবস্থাই এখানে রাখার চেষ্টা করছি। আরেকটা ব্যাপার হচ্ছে এখানে আমাদের যে রিসোর্টগুলোতে যে প্রবলেমটা হয় যে মানে খাবারের প্রবলেম, মানে গিয়ে খাবারগুলো ভালো খাবার পাওয়া যায় না, অথবা ভালো রেস্টুরেন্ট পাওয়া যায় না, অথবা যদি খাবারগুলো থাকে ওখানে তাদের প্রাইস খুব হাই থাকে।
হ্যাঁ, ভালো রেস্টুরেন্ট পাওয়া যায় না,
তো আমরা ওই কনসেপ্টটা চিন্তা করে আমরা এই রিসোর্টটাতে একটি ফ্রন্টে আমাদের একটি রেস্টুরেন্টের ব্যবস্থা করছি, যেটা হচ্ছে যে টোটালি আমাদের দেশীয় খাবার দিয়ে থাকবে এবং সাথে কিছু চাইনিজও থাকবে।
হাই থাকে, হ্যাঁ, রেস্টুরেন্টের ব্যবস্থা আছে।
এবং যেহেতু আমরা ক্লায়েন্টের সাথে কথা বলেছি, তাদের ওই কনসেপ্টটাতে তারা খুবই স্বল্প মূল্যে যেন ওই যারা রিসোর্টে বসবাস করতে আসছে, থাকতে আসছে, তারা যেন খাবার পায়, ওই ব্যবস্থা করা হচ্ছে। টোটালি এই হচ্ছে আমাদের মেইনলি কনসেপ্টটা।
হ্যাঁ,
আপনি 2-3টা দিন যেন থাকতে পারেন রিল্যাক্সে এবং মানে ফিলটা নিতে পারেন একটি রিসোর্ট, যে আপনি ইকো রিসোর্টের যে ফিলটা আছে, আপনি থাইল্যান্ড অথবা অন্যান্য দেশে গিয়ে, নিউজিল্যান্ড গিয়ে আপনি যেখানে গিয়ে আপনি যে ফিলটা পান, সেই ফিলটা যেন আমরা এখানে দিতে পারি আপনাকে বাংলাদেশের ভিতরে শ্রীমঙ্গলে, সেই চেষ্টাটাই আপনাদের করছি। ধন্যবাদ।
তো সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা এই রিসোর্টটার বিষয়ে খুব সুন্দরভাবে আলোচনা শুনলেন। তো আপনারাও চাইলে এই ধরনের রিসোর্ট দেশের যে কোনো জায়গায় করাতে পারেন। সেক্ষেত্রে পিডি কনস্ট্রাকশন কনসালটেন্সির সাথে আপনারা যুক্ত হতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে বনশ্রী মেরাদিয়া বাজার থেকে একটু ভিতরে, আড়ংয়ের ঠিক অপোজিটে, রোড নাম্বার 10, বাসা নাম্বার 31, লিফটের 1। তো যে কোনো সময় যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতে পারেন এবং এমনকি আপনাদের সুন্দর একটা ভবনের প্ল্যান ডিজাইনের জন্যও দেশের যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আশা করি ইউনিক একটা ডিজাইন বা থাকার জন্য নিরাপদ একটা বাসস্থান আমরা সবসময় সারা দেশেই প্রোভাইড করে থাকি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।